কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা সময় পৃথিবীতে পাঠিয়েছেন যেখানে ওই সমাজের মানুষ, ওই রাষ্ট্রের মানুষগুলো চতুর্দিক দিয়ে অন্ধকারাচ্ছন্ন একটা জীবন ব্যবস্থার মধ্যে নিমজ্জিত ছিল। ব্যক্তি জীবনে অন্ধকার ছিল, পারিবারিক জীবনে অন্ধকার ছিল, সামাজিক জীবনে অন্ধকার ছিল, রাষ্ট্রীয় জীবনে তারা অন্ধকারের মধ্যে ডুবেছিল। চিন্তার দিক থেকে, চেতনার দিক থেকে, আদর্শের দিক থেকে, আকীদার দিক থেকে, বিশ্বাসের দিক থেকে, চাল চলনের দিক থেকে, লেনদেনের দিক থেকে, ন্যায় ইনসাফের দিক থেকে তারা অন্ধকারে নিমজ্জিত ছিল। ভালো মন্দের পার্থক্য করার ক্ষমতা তাদের ছিল না। কোনটা ন্যায় কোনটা অন্যায় এই বুঝ তাদের ছিল না। কোনটা সঠিক কোনটা ব্যাঠিক, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা সঠিক পথ কোনটা ব্যাঠিক পথ, কোন পথে চললে মানুষ ভালো হবে, ভালো থাকবে, কোন পথে চললে মানুষ শান্তিতে থাকতে পারবে, এই রকম ভালো মন্দের পার্থক্য করার ক্ষমতা, মাপকাঠি তাদের মধ্যে ছিল না। এইরকম একটি অন্ধকারে ডুবে থাকা সমাজ, অন্ধকারে ডুবে থাকা রাষ্ট্র, পৃথিবীর মানুষগুলো যখন চরম অন্ধকারে নিমজ্জিত ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কোরআন সহকারে পৃথিবীতে পাঠালেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। হে নবী, আমি আপনাকে অন্ধকারাচ্ছন্ন একটা জীবন ব্যবস্থায়, সমাজ ব্যবস্থায় আপনাকে পাঠালাম। এই অন্ধকারাচ্ছন্ন জীবন ব্যবস্থা, সমাজ ব্যবস্থার মানুষগুলোকে এই কোরআন দিয়ে যাতে আপনি আলোকিত বানাতে পারেন, এই কোরআন দিয়ে যাতে মানুষগুলোকে আলোর পথে নিয়ে আসতে পারেন, মানুষের জীবন থেকে অন্ধকার দূর করে যাতে মানুষকে আপনি আলোকিত করতে পারেন, এজন্য আমি আপনাকে কোরআন সহকারে পৃথিবীতে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। তাইলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কোরআন সহকারে পৃথিবীতে পাঠালেন কেন? এই পৃথিবীর অন্ধকারকে দূর করে গোটা পৃথিবীতে, গোটা পৃথিবীর মানুষগুলোকে যাতে আলোকিত করতে পারেন, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন কারীম দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে পাঠিয়েছেন। তার মানে কোরআন হচ্ছে আলো। কোরআন কি বলেন তো সবাই, কোরআন কি?
আচ্ছা বলেন তো, অন্ধকার দূর করার জন্য কি লাগে? আলো লাগে। যেমন এই যে আমাদের সামিয়ানার নিচে এখন আলো, আমরা যদি লাইটগুলোকে অফ করে দেই, আলো থাকবে না অন্ধকার চলে আসবে? বলেন তো, আলো থাকবে না অন্ধকার চলে আসবে? এই অন্ধকার দূর করার জন্য আবার আপনাকে পুনরায় লাইটগুলোকে জ্বালানোর ব্যবস্থা করতে হবে। যখনই আপনি লাইটগুলোকে জ্বালিয়ে দিবেন, সাথে সাথে অন্ধকার দূর হয়ে এই জমিনটা আবার আলোকিত হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে নূর বললেন, কোরআনকে আলো বললেন। এই কোরআন দিয়ে পৃথিবীর অন্ধকারকে আপনি দূর করে দিবেন। অন্ধকার দূর করার জন্য আলোর প্রয়োজন, এর জন্য আলো দিয়ে, কোরআন দিয়ে আমি আপনাকে পৃথিবীতে পাঠিয়েছি। আপনার কাজ কি? কোরআন দিয়ে আপনি অন্ধকার দূর করে দিবেন। মানুষগুলো অন্ধকারে ডুবে আছে, এদেরকে অন্ধকার থেকে বের করে আলোর পথে নিয়ে আসবেন। ওরা শিরকের পথে ডুবে আছে, ওরা কুফরির পথে ডুবে আছে, ওরা অন্যায়ের পথে, পাপাচারের পথে, গুনাহের পথে ডুবে আছে, জাহান্নামের দিকে ওরা চলে যাচ্ছে। আপনি কোরআন দিয়ে এদেরকে তাওহীদের পথে নিয়ে আসবেন, আপনি কোরআন দিয়ে এদেরকে ঈমানের পথে নিয়ে আসবেন, কোরআন দিয়ে এদেরকে আপনি জান্নাতের পথে নিয়ে আসবেন, আলোর পথে নিয়ে আসবেন, ন্যায়ের পথে, সঠিক পথে, ভালোর দিকে আপনি নিয়ে আসবেন। এজন্য আমি আপনাকে কোরআন সহকারে পৃথিবীতে পাঠিয়েছি। বলেন সুবহানাল্লাহ।